মন্ত্রী, আমার বিরিয়ানির করেছো কি খাল? আমি কি খাবো তোমাদের বাল?
কে হুজুর?
সেনাপতি!
জি জনাব।
মন্ত্রী, আমার বিরিয়ানির করেছো কি খাল? আমি কি খাবো তোমাদের বাল?
আজ্ঞে হুজুর, নতুন করে বয়াইছি চাল, আপনার খেতে হবো না বিরিয়ানির বাল।
সেনাপতি, আমার দাদিমাকে 2 দিন যাবত দেখতেছি না, আমার দাদিমা কোথায় সেনাপতি?
আজ্ঞে হুজুর। হুজুর, দুষ্টামি মাফ করবেন।
সেনাপতি, এই দুষ্টামি মাফ করার মতো না, অবশ্যই তোমার শাস্তি আছে। সেনাপতি, আমার দাদিমা কোথায়? আমার দাদিমার খবর রাখো না তুমি। তুমি কি বালের চাকরি করো?
হুজুর, আপনার দাদিমা কালা ডাকাতের সাথে পালিয়ে গেছে।
কি? সেনাপতি, আমার দাদিমা দুদিন ধরে নিখোঁজ, তুমি আমাকে কোনো কিছু জানাও নাই কেন? কেন জানাও নাই? এক্ষুনি 500 সৈনিক, 300 সেনাবাহিনী, 500 হাতি নিয়ে এখনই চলে যাও। আমার দাদিমাকে অবশ্যই উদ্ধার করে নিয়ে আসো। আমি 2 ঘন্টার ভিতরে আমার দাদিমাকে সামনে দেখতে চাই।
আজ্ঞে হুজুর, একটা তলব আছে।
সেনাপতি, আমার দরবারে কি তলব তুমি বলো।
হুজুর, আপনার প্রজার গরু চুরি করে লাইছে।
কি বলো? এত সৈনিক, এত রাজ্য, এত কিছু দিয়েও আমার গরু চুরি, একটা সাধারণত গরু চুরি, এটা তোমরা সামালতে পারো না। তোমরা কি বাল খালাও? সেনাপতি, 10 মিনিটের ভিতরে গরু চোরকে আমার মহলে হাজির করো, আমি দেখতে চাই চোরকে।
চোরকে দরবারে হাজির করা হোক।
সেনাপতি, চোরকে ঠিক করে বসাও। সেনাপতি, এই কি সেই চোর, যে চোরের কথা আমাকে বলছো?
জি হুজুর, এই চোর।
তাকে এখন কি শাস্তি দেওয়া যায় তুমি বলো।
হুজুর, চোরের হাত কাটা হোক, এ দুঃসাহস যাতে আর কোনো চোর না করতে পারে।
তাই নাকি সেনাপতি?
হ্যাঁ হুজুর।
ঠিক আছে, তাহলে এটাই রায় করা হোক।
হুজুর, আমাকে একটা সুযোগ দেন।
এই প্রজা, তোমার কোনো মাপ নাই। তুমি গরু চোর করেছো, নিকৃষ্ট কাজ করেছো, তোমাকে আমি মাফ করব না।
হুজুর, আমি পেটের অভাবে আমি চুরি করেছি, আমাকে মাফ করে দেন।
সেনাপতি, আমার রাজ্যে কিসের ভাতের অভাব? হ্যাঁ, আমার রাজ্যে ভাতের অভাবে গরু চুরি করে, চোরের বিচার পরে করা হবে, আগে আমার রাজ্যের পেটের ক্ষুধার মিটাতে হবে। সেনাপতি, এখনই ঘোড়া নিয়ে চলো, আমি রাজ্যে ঘুরতে যাব। এখন এই গরু চোরকে মাফ করে দাও, ঠিক আছে? এখন ঘোড়া নিয়ে চলো, আমরা রাজ্যে ঘুরতে যাই।